ইন্দুরের জ্বালায় রুমের ভিতরে টিকাটাই কঠিন। এই যে আজকে রাত্রে একটা ধরা পড়ছে, সে এখন খাঁচার ভিতরে বন্দি। কেমন করে লোভে পাপ পাবে মৃত্যু। এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন শুটকি, তো এই শুটকি খাওয়ার জন্য সে এখানে আইছিল, কিন্তু এখান থেকে আর সে বের হতে পারে নাই, বন্দি হয়ে গেছে। সে এখান থেকে বের হওয়ার অনেক চেষ্টা করতেছে, বের হইতে পারতেছে না, খাঁচার ভিতরে বন্দি, জায়গা খুঁজতেছে পালানোর জন্য। দেন দেন, অনেক জ্বালাইছে ইন্দুরে। চুপচাপ করে বাইরে থাক, তোদের রুমের ভিতর আসা লাগবো কে? খুব জ্বালাইছো। এখন বের হওয়ার জন্য সে রাস্তা খুঁজতেছে, রাস্তা তো আর পাইতেছে না। এরে কি করা যায়, মাইরা ফেলবো না সাইরা দিব বুঝতেছি না, কারণ কোনো কিছু তো মারতে মনছে না। সে পালানোর জন্য কত কিউট লাগতেছে তাকে। এই যে শুটকি, শুটকি মাছ কিন্তু খায় নাই, শুটকি মাছের জন্য সে এখানে আইছে। তবে শুটকি মাছটা যেমন তেমনই আছে। আব্বু ইন্দুর, হ্যাঁ ইন্দুর ধরছি।
অনেকদিন পরে একটা বড় ইঁদুর দেখছি।
এই যে তোমার কামড় দেয়? হ্যাঁ,
পরে ইঁদুর দেখছি অনেকদিন পর। এত বড় মোটা। ওর বাচ্চা এটা।
ইন্দুরের বাচ্চা।
ওইটা আমি খাই না, ওইটা এটা।
হুম।